নমস্কার বন্ধুরা, আজকে ইলিশ মাছ রান্না করছি। এই যে দেখুন ইলিশ মাছ একটা পাত্রে রেখেছি, জল দিয়ে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম ইলিশ মাছ। এখন সিজন চলছে তো ইলিশ মাছ, তাই ইলিশ মাছ আজকে রান্না করছি, ইলিশ মাছের ঝোল। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি প্রথমে, তারপর ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রান্না করছি ইলিশ মাছের ঝোল। অসাধারণ স্বাদের খেতে হয়েছে ইলিশ মাছের ঝোল, গরম ভাত, কি দারুণ। এই যে দেখুন মাছ ভাজা তুলে নিলাম। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। এই যে দেখুন ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি এইভাবে, তারপর অন্য পাত্রে রেখে দিচ্ছি। এখন মশলা বেটে নিয়েছি। কি কি বেটেছি দেখুন, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে নিলাম। কষে নিচ্ছি মশলা। এই যে দেখুন এইভাবে মশলাগুলো কষে নিচ্ছি। মশলা এখন কষে নিচ্ছি, বেশ ভালো করে কষে নিতে হবে, কাঁচা গন্ধ থাকবে না। তারপর জল দিচ্ছি এখন, জল দিয়ে আর একটু কিছুক্ষণ ভালো করেই কষে নেব। কাঁচা গন্ধ এখন নেই, কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ আমি কষে নিয়েছি মশলা। তারপরে ইলিশ মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি, আর একটু জল দিলাম এখন। এখন ইলিশ মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছের ঝোল রান্না করছি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন। হলুদ গুঁড়ো দিচ্ছি এবং কেমন হয়েছে বলবেন। হলুদ গুঁড়ো এখন দিলাম, লবণ দিচ্ছি। একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এই যে দেখুন ইলিশ মাছের ঝোল ফাটাফাটি, একদম খুব টেস্ট, একদম টেস্টি স্বাদের ইলিশ মাছের ঝোল, গরম ভাত একদম খুব সুন্দর খাওয়া যাচ্ছে। ইলিশ মাছের ঝোল ফুটতে দিয়েছি অনেকক্ষণ, তারপর ফুটতে দিয়েছি এবং ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই যে দেখুন অনেকটা ঝোলটা শুকিয়ে গেছে। ইলিশ মাছের ঝোল রেসিপি এইভাবে রান্না করে নিচ্ছি। সবাইকে শেয়ার করে দেবেন বন্ধুরা, কেমন হয়েছে বলবেন। ইলিশ মাছের ঝোল কম মশলা কম তেল দিয়ে রান্না করলাম। এই যে দেখুন ইলিশ মাছের ঝোল একটা বাটিতে এখন আমি রেখে দিলাম। ইলিশ মাছের ঝোল গরম ভাতের সঙ্গে একদম দুর্দান্ত। বলবেন কেমন হয়েছে ইলিশ মাছের ঝোল। আজকের মতো।